হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের স্কিন কেয়ারের যে ভুলগুলো ত্বককে রুক্ষ ও প্রাণহীন করে তোলে সেই বিষয়গুলো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশনস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। শীতের মৃদু হিমেল বাতাস সবার বেশ ভালো লাগে। আবহাওয়ার সাথে সাথে ত্বকের শুষ্কতা জানান দিচ্ছে শীতের তীব্রতা। ত্বকের সমস্যা বছর জুড়ে থাকে, কিন্তু শীতের সময় একটু বেশি হয়ে থাকে। শুষ্ক, তৈলাক্ত, স্বাভাবিক কিংবা মিশ্র ত্বক যে ধরনেরই হোক না কেন শীতের সময় সমস্যার সম্মুখীন হবেই, কারণ এই সময় ত্বকের সবচেয়ে উপরের যে স্তর সেই এপিডার্মিসে পানির পরিমাণ কমে আসে, যার কারণে ত্বক হয়ে যায় শুষ্ক, রুক্ষ ও প্রাণহীন। ত্বকের যত্ন নিতে যে কিছু কমন ভুল আছে যা আমরা কম বেশি সবাই করে থাকি, ফলে স্কিন আরও বেশি রুক্ষ হয়ে যায়। তাই শীতের স্কিন কেয়ারের যে ভুলগুলো আপনার ত্বককে করছে রুক্ষ প্রাণহীন তা নিয়েই হচ্ছে আমার আজকের আলোচনা। নাম্বার ওয়ান, অতিরিক্ত এক্সফোলিয়েট করা। এক্সফোলিয়েট ত্বকের মৃতকোষ দূর করে ত্বককে ভিতর থেকে ক্লিন করে, কিন্তু শীতকালে এটি ত্বককে আরও বেশি শুষ্ক করে তোলে। প্রতিদিন এক্সফোলিয়েট করার পরিবর্তে সপ্তাহে এক থেকে দুইবার এক্সফোলিয়েট করুন। নাম্বার দুই, সানস্ক্রিন ব্যবহার না করা। অনেকের ধারণা সানস্ক্রিন শুধু কড়া রোদে গেলে ব্যবহার করতে হয় কিংবা গ্রীষ্মকালে এটি ব্যবহার করা উচিত। শীতকালে সাধারণত কড়া রোদ থাকে না, তাই অনেকে সানস্ক্রিন ব্যবহার করতে চান না, আর এটি একটি বড় মিস্টেক। আপনি জানেন মেঘলা দিনেও কিন্তু ইউভি রশ্মি থাকে যা আপনার ত্বকের ক্ষতি করে। তাই শীত কিংবা গ্রীষ্ম দিনের বেলা ঘরের বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার করুন। নাম্বার তিন, নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার না করা। শুষ্ক, তৈলাক্ত কিংবা মিশ্র যে ধরনের ত্বক হোক না কেন শীতকালে ময়শ্চারাইজার সবাইকে ব্যবহার করতে হয়, কিন্তু অনেকে দিনে শুধু একবার ময়শ্চারাইজার ব্যবহার করেন। শীতের সময় এমনিতেই ত্বক আর্দ্রতা হারিয়ে ফেলে, তারপর শুষ্ক ওয়েদার ত্বককে আরও বেশি ড্রাই করে তোলে। তাই এ সময় একটু ঘন ঘন ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। Hyaluronic acid, shea butter, glycerin based moisturiser ব্যবহার করা উচিত। মুখের সাথে সম্পূর্ণ শরীরে বডি লোশন ব্যবহার করবেন। নাম্বার ফোর, অতিরিক্ত গরম পানি ব্যবহার করা। শীতে গোসলের সময় পানি ব্যবহার করা খুব সাধারণ একটি ব্যাপার, গরম পানি ব্যবহার করা, কিন্তু সারাক্ষণ গরম পানি দিয়ে হাত মুখ ধোয়া উচিত নয়। এটি ত্বক থেকে তেল শুষে নেয়, ফলে ত্বক আরও বেশি শুষ্ক হয়ে ওঠে। কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। নাম্বার ফাইভ, ঠোঁটকে ভুলে যাওয়া। মুখ, হাত, পা সব কিছুর তো যত্ন নেওয়া হলো, কিন্তু ঠোঁটের কি হবে? শীতের লিপস অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায়, ময়শ্চারাইজারের অভাবে অনেকের ঠোঁটের চারপাশ কালো হয়ে যায়। ঠোঁটের স্কিন বেশি নরম হওয়ায় খুব দ্রুতই এটা ময়শ্চার হারিয়ে ফেলে। তাই বারবার ঠোঁটে ভ্যাসলিন ব্যবহার করুন, এমনি লিপস্টিকের আগে ঠোঁটে ময়শ্চারাইজার ব্যবহার করুন। নাম্বার সিক্স, ফেস ওয়াশ পরিবর্তন না করা। শীতের সময় কিছুটা সফট এবং জেন্টাল ক্লেন্সার ব্যবহার করা উচিত। গরমকালে ব্যবহৃত ফেস ওয়াশ শীতকালে স্কিনকে আরও বেশি ড্রাই করে তুলতে পারে। ত্বক ক্লিন করার পর যদি খুব শুষ্ক রুক্ষ হয়ে যায় তবে অবশ্যই ক্লেন্সার ব্যবহার পরিবর্তন করতে হবে। নাম্বার সেভেন, শীতে ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে কিছু ঘরোয়া ফেস প্যাক এখন আমি আপনাদের সাথে শেয়ার করব।
নাম্বার ওয়ান, টক দই ফেস প্যাক। টক দই ও হলুদের এই প্যাকটি প্রাকৃতিকভাবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দুই টেবিল চামচ টক দই ও এক চিমটি হলুদের গুঁড়া ভালো করে মিশিয়ে নিন। এবার এই প্যাকটি মুখ, হাত ও ঘাড়ে ব্যবহার করুন। বিশ মিনিট পর শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এই প্যাকটি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন। নাম্বার দুই, aloe vera face pack. Aloe vera একটি মাল্টিটাস্কিং উপাদান। এটি ত্বকের শুষ্কতা দূর করার পাশাপাশি ব্রণ ও ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। এক টেবিল চামচ চন্দন গুঁড়া ও দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল একসাথে মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাকটি মুখে ও ঘাড়ে ব্যবহার করুন। পনেরো মিনিট পর শুকিয়ে আসলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার এই প্যাকটি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেকগুলো ইনফরমেশন জানতে পেরেছেন। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক দিবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।